সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আসিফ নজরুল স্যার, উনি তো এখন কিছুটা স্তব্ধ হয়ে গিয়েছেন দেখা গেল, যেহেতু আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, তাদের কাছে টাকার পাহাড় এবং আওয়ামী লীগের হাতে আছে বিশাল নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মাধ্যমে তারা বিভিন্ন স্থানে তারা খবর নিতে পারে এবং তাদের হাতে আছে বিশ্বের বড় বড় রাষ্ট্রের সাথে হাত। এখন তারা যে কোনো সময় আমাদের দেশে এসে আমাদেরকে আক্রমণ করতে পারে, এমন ধরনের কথাটা এখানে বোঝানো হয়েছে। তাহলে আসিফ নজরুল স্যার যে কথাগুলো এখানে তুলে ধরেছেন যে বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের ভুল বোঝাবুঝি কাম্য নয়, আসিফ নজরুল। এখন ছাত্র নেতা এবং বিএনপি এই তাদের এই দুই পক্ষে গত কিছুদিন ধরে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, যে ভুল বোঝাবুঝির কারণে দেখা গেল বিএনপি তাদের কাছ থেকে সরে যাচ্ছে এবং বিএনপি বলছে তাদের বদনাম, আবার তারা বলছে বিএনপির বদনাম। আবার বিএনপি দেখা গেল অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সমালোচনা করেছেন, আবার এই লন্ডন থেকে তারেক রহমান উনি বলতেছেন যে ছাত্র নেতা যারা গণ অভ্যুত্থানের যারা বিপ্লব ঘটিয়েছে তারা যদি একটা দল গঠন করে এটাতে আমরা নিষেধ করব না, তারা আগামী দিনের তরুণ প্রজন্মের মানুষ, তারা দল গঠন করতে পারে, এতে আমরা একমত। বাংলাদেশের বিএনপির যারা নেতাকর্মী আছে তারাও কিন্তু একমত, কিন্তু এর মধ্যে আবার কিছুটা দূরত্ব হওয়ার পথে এখন দেখা গেল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার একটি বক্তব্য নিয়ে নাহিদ ইসলাম উনিও খুবই রাগান্বিত হয়েছেন। এমনিতেই আমাদের দেশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গুজব সরাসরি হচ্ছে, এই গুজবে কান দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষগুলো বিভ্রান্তিতে ভোগ করতেছে। এমন ধরনের গুজব সরাসরি হচ্ছে যে গুজবের কারণে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষগুলো খুবই আতঙ্কের মধ্যে আছে। এমন ধরনের গুজব কথাবার্তা বলছে যে বলতেছে উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে, সমন্বয়করা পালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গিয়েছে, এখান দিয়ে বলতেছে উনি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সেখানে গিয়ে আবার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। এমন ধরনের গুজব সরাসরি হচ্ছে যে গুজবে কান দিচ্ছে অনেকেই। এখন দেখা যাচ্ছে গতকালকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আবার দেশে চলে এসেছেন। তাহলে এখানে কোথায় কি বললো আর কি হয়ে গেল? এখন আজকে আসিফ নজরুল স্যার যা বলেছেন, জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটা প্রতিবেদনের মাধ্যমে আমরা পেয়েছি।
বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের ও গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি কাম্য নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন। ওই পোস্টে তিনি বলেন, বিএনপির সঙ্গে ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী এবং তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত দুই দিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ও ছাত্র নেতাদের পালায়নের গুজবে। এই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে এবং খবরও প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমার কাছে দু একজন ফোন করেছেন ঘটনা কি জানার জন্য। আমি যতটুকু জানি আর বিশ্বাস করি, বিএনপির ষড়যন্ত্র বা এক এগারো ধরনের কিছুতেই আগ্রহী নয়। ছাত্রনেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না। জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল এবং এটি প্রণয়নের গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্রনেতাদের রয়েছে। বিএনপি ও ছাত্রনেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন, তাই বিরোধের কোনো কারণ নেই। তিনি আরও বলেন, সবাইকে বরং বুঝতে হবে ঐক্য ছাড়া আমাদের বিকল্প নেই। গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের হাতে রয়েছে লুটের লক্ষ লক্ষ কোটি টাকা, অনেক অন্ধ স্তাবক ও সুবিধাবাদী গোষ্ঠী, শক্তিশালী প্রচারণা নেটওয়ার্ক এবং তাদের পেছনে রয়েছে ক্ষমতাশালী ভিন্ন রাষ্ট্র। এদেরকে রুখতে হলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভিন্নমত থাকবে, কিন্তু তা বাংলাদেশের শত্রুদের জন্য উৎসাহব্যঞ্জক হয়ে ওঠার পর্যায়ে যেন না যায়। সম্মানিত শ্রোতা, এ ছিল জনপ্রিয় পত্রিকা মানবজমিনের একটি প্রতিবেদন। এখানে আপনারা বুঝতে পেরেছেন আওয়ামী লীগের হাতে কতটা ক্ষমতা। যদি মনে করেন আওয়ামী লীগ এই দেশে আসতে আসতে, এই কথাটা শুনলেই কিন্তু অনেকে ভয়ে আতঙ্কিত হয়ে যায়। এই ধরনের গুজব সরাসরি না করলে আরো বেশি ভালো হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।